আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুনান আন-নাসাই বত্রিশশো সাত অর্থাৎ তিন হাজার দুইশো সাত নম্বর হাদিসে বিবাহ উৎসাহ সম্পর্কে বলেছেন। এই হাদিসটার বঙ্গ অনুবাদ এরকম: উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার কি কোনো যুবতীর প্রতি আগ্রহ আছে? আমি তাকে তোমার সাথে বিবাহ দিয়ে দিব। তখন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামা রহমতুল্লাহিকে ডেকে হাদিস বর্ণনা করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিবাহের খরচাদির সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, কেননা তা দৃষ্টি সংযুক্ত করে এবং লজ্জাস্থানের অধিক হেফাজত করে। আর যার সামর্থ্য নেই সে যেন সিয়াম পালন করে, কেননা তাই তার জন্য কামক্ষুধার নিয়ন্ত্রক।